আসসালামু আলাইকুম। আবার কিছু লেয়ার মুরগির বাচ্চা কিনলাম। গত 22 তারিখে একদিনের বাচ্চা কিনেছিলাম। এখন বর্তমানে এদের বয়স বর্তমানে 12 দিন। এর আগেও একবার লেয়ারের বাচ্চা বলে কিনেছিলাম, আমাকে দিয়েছিল সোনালির বাচ্চা। দেওয়ার সময় বলেছিল লেয়ারের বাচ্চা। আবারও কিনলাম, এবার দেখি লেয়ারের বাচ্চা হয় কিনা। আসলে রাস্তা দিয়ে ওই যে ঝুড়িত করে বিক্রি করে বেড়াই, ভ্যানে, সাইকেলে, ওদের কাছ থেকে কেনা হয়েছে। ওরা মিথ্যা বলে সোনালির বাচ্চা দিয়ে গিয়েছিল এর আগে। এবার এ লোকটা আমারে গ্যারান্টি দিয়েছে লেয়ারের বাচ্চা হবে, সেই জন্য কিনেছি। আর কিছুদিন পরে বোঝা যাবে এগুলা লেয়ারের বাচ্চা কিনা। বর্তমানে দেশি মুরগির একটা আছে, মোরগ একটা আছে, মাত্র দুইটা দেশি মুরগি আছে। আগে অনেকেই ছিল, সব শেষ হয়ে গেছে রানীক্ষেত অসুখ লেগে। মুরগি পোষা বাদ দিয়ে দিয়েছিলাম, আবার নতুন করে কয়েকটা বাচ্চা কিনেছি। দেখা যাক এগুলা বেঁচে থাকে কিনা।